হাই গাইস, এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আর আমার মেয়ে ঈশানী এসেছি বাগমোড়ে রানী রাসমণির ঘাটে ফুচকা পাড়ায় ঘুরতে। তোমরা সবাই কেমন আছো?
গঙ্গার ঘাটে এসে দাঁড়িয়েছি। ওই যে এখন নৌকা দেখবো, ভেবেছিলাম নৌকা চড়বো, চড়তে আর পারিনি। তারপর ঈশানের বাবার হাত ধরে দাঁড়িয়ে আছে। ওকে বলছিলাম নৌকা চড়বি, ওই দেখ নৌকা, ও দেখছিল। দেখার পর দাঁড়িয়ে আছে। ওই যে নৌকা, নৌকা চড়িনি, তারপরে ভয় লাগছিল। ও দেখছে, বলেছিলাম যে কুমির আছে, তাই দেখছিল। দেখার পর তারপরে আমরা মন্দিরের দিকে চলে যাই। এই যে মন্দির রানী রাসমণি। তারপরে আমরা যাব, গিয়ে মায়ের দর্শন করব। যাচ্ছি দেখার জন্য, যাচ্ছে ঈশানী আর বাবা, আমি যাচ্ছিলাম পেছনে পেছনে, চারিদিকে দেখছিলাম। যাচ্ছি, যে বাবা কোলে নিল, হাতটা আর পাচ্ছে না, তাই যে মন্দিরে উঠছি। আগে একটা মন্দির ছিল, এখন দুটো মন্দির হয়েছে। পাশে কি একটা গুরুদেবের মন্দির আছে, ওখানে যাব এখন। যাচ্ছিলাম, ওখানে ঢুকবো মন্দিরটায়। পাশে হচ্ছে কালী ঠাকুরের মন্দির, আর এই যে গুরুদেবের মন্দিরটা, আর সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। ওই যে কি নাম আমি ঠিক সঠিক জানি না, তো ওখানে দেখা হয়ে গেছে। তারপর পাশে মায়ের দর্শন করতে যাচ্ছিলাম। ওই যে মায়ের দর্শন, ভেতরে লেখা ছিল যে ফটো তোলা নিষেধ, তাও ফটো তুলে নিয়েছিলাম লুকিয়ে।
এখানে রানী রাসমণির মন্দির এটা। তারপর দেখা হয়ে গেছিলো, তারপরে বেরিয়ে গেছিলাম। ওই ঈশানী দেখাচ্ছিল ওইদিকে যে ওইদিকে যাবে, তো ওইদিকে আর যাওয়া হয়নি। ওই যে একা একা হাঁটছে। তারপর বাড়ি যাব বলে চলে যাচ্ছিলাম। তারপর এখানে ফুচকা পাড়া, তো ফুচকা খাওয়ার জন্য আমি আরও বসেছি। ওকে একটা ফুচকা দিয়েছে, তারপর আমি খাচ্ছিলাম। এখানে 10 টাকার 10টা ফুচকা দেয়, কিন্তু ভালো লাগছিল না, তাই আর খাইনি। 10 টাকারই খেয়েছিলাম। ও দেখছিল আমি খাচ্ছিলাম, কেমন জানি একটা লাগছিল, ভালো লাগছিল না খেতে। ফুচকাটা কেমন একটু গন্ধ গন্ধ লাগছিল, আলুটা গন্ধ লাগছিল, তাই তাই খাচ্ছিলাম। তারপর ফুচকা খাওয়া হয়ে গেছিলো। তারপরে একটু কাঁচরাপাড়ায় যাব মার্কেটিং করতে, তাই যাচ্ছি গাড়িতে করে। তারপর নাইটির দোকানে ঢুকেছিলাম, নাইটি নেবো বলে। এই যে নাইটি নেবো বলে ঢুকেছি, কিন্তু পছন্দ হচ্ছিল না।
বাড়িতে চলে আসি।
মানে যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো ভালো লাগছিল না। বোতল নিয়েছিলাম, তো বাড়িতে চলে আসি।
বোতলের দোকানে ঢুকে আর তোমাদেরকে দেখাইনি।
বোতল নিয়েছিলাম। তারপর ঈশানী এই ক্যান্ডিটা কিনেছিল, স্পাইডারম্যানটা কিনেছিল। বারবার বাড়িতে এসে বলছিল স্পাইডারম্যানটা ফেলে দিতে। তারপর এই যে এই নাইটিটা নিয়েছি সবুজ কালারে।
এই হচ্ছে এইটুখানি ভিডিও। Good night friends.